পশ্চিমবঙ্গের গ্রামীণ জীবনযাত্রা একসময় প্রকৃতি, ঋতু এবং বিভিন্ন সম্প্রদায়ের সঙ্গে নিবিড়ভাবে জড়িত ছিল। তাদের বাসস্থান ও স্থাপত্য মাটির বাড়িগুলি ঐতিহ্যবাহী ঘর হিসাবে মানা যেত। তার কারণ তখন তখনকার দিনে সাধারণত কাদামাটি, বাঁশ এবং খড় দিয়ে তৈরি হতো এই ছোট্ট ছোট্ট কুঁড়ে ঘর বা বড় ঘরগুলি। এগুলি গ্রীষ্মকালে শীতল ও শীতকালে সাধারণত উষ্ণ থাকতো। বেশিরভাগ বাড়ির চাল দুচাল ও চারচালা কাঠামোতে তৈরি হতো, আর প্রতিটি বাড়ির সামনে একটি করে উঠোন থাকতো যা দৈনন্দিন কাজে ব্যবহৃত হতো। তখন প্রতিটা এলাকাতে একটি করে হাট থাকতো, কিন্তু সেই স্থানীয় হাট শুধু কেনাবেচা ছাড়াও এটি ছিল সামাজিক আদান প্রদান ও খবরের কেন্দ্রবিন্দু। তখনকার দিনে সাধারণত যাত্রা, কবিগান, বাউল গান এবং বিভিন্ন ধরনের লোকনৃত্য ছিল গ্রামীণ জীবনের বিনোদনের প্রধান মাধ্যম, যা এখন কিছু কিছু অঞ্চলে দেখা যায়। তাছাড়াও গ্রামীণ অর্থনীতি এই সময় অনেকটাই স্বয়ংসম্পূর্ণ ছিল। নিজেদের খাদ্য উৎপাদন ছাড়াও তাঁতি, কুমোর, কামার ও অন্যান্য কারিগররা স্থানীয় প্রয়োজন মেটাতো। এছাড়াও গরু, মহিষ, হাঁস, মুরগি পালন শুধু খাদ্যের উৎসই ছিল না, এগুলো কৃষিকাজ ও পরিবহনের জন্য অপরিহার্য ছিল। আর তখন পশ্চিমবঙ্গের গ্রামীণ জীবন মূলত সহযোগিতা, ধর্মীয় বিশ্বাস এবং প্রাকৃতিক নিয়মের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল, যা প্রজন্ম থেকে প্রজন্ম জ্ঞান ও ঐতিহ্য প্রবাহিত করে চলেছে। তখনকার দিনে গ্রাম্য জীবনযাপনের একটি প্রধান মাধ্যম ছিল কৃষিকাজ। তাই কৃষিকাজে ব্যবহৃত যে সমস্ত যন্ত্রপাতিগুলো, সেগুলি হলো জমি চাষ করার জন্য লাঙ্গল, জমি সেচের জন্য দুন বা টিনের তৈরি নৌকোর মতো একটি উপাদান, ফসল কাটার জন্য কাস্তে, জমি কোপাবার জন্য কোদাল ব্যবহার করা হতো। তাছাড়া তখনকার দিনে চাষের জমি উর্বর করতে কোনো কীটনাশক ব্যবহৃত হতো না, শুধু গোবর সার, ফসলের অবশিষ্ট অংশ যেমন খড় তার মধ্যে একটি, এবং পচা পাতা দিয়ে তৈরি কম্পোস্ট সার ব্যবহার করা হতো, যার ফলে তখনকার কোনো শাকসবজিতে কোনো রকম সাইড এফেক্ট হতো না বা সমস্ত কিছুই ছিল একদম প্রাকৃতিকভাবে তৈরি, যা নির্ভেজাল ছিল। তবে তখনকার দিনে সব কিছুই ছিল প্রাকৃতিক এবং সামঞ্জস্যপূর্ণ। যেমন প্রকৃতির নির্মল সুন্দর বাতাস, তেমনই মানুষজনের একে অপরের প্রতি বিশ্বাস ও ভালোবাসা।
সব কিছু নিয়ে সুন্দর সুসজ্জিত হয়ে থাকত সমস্ত গ্রামগুলি। আজ আধুনিকতার ছোঁয়ায় সব যেন প্রায় বিলুপ্তির পথে।